আরে ভাই আগে নিবি না রে, প্যাকেট গুলো ইয়া করলো।
প্যান ঠিক আছে। হ্যাঁ ভাই, ভাই, হ্যাঁ দাঁড়ান। প্যাকেট গুলা যে দিবে মিঠাছড়ার ইউনো সাহেব, উপজেলা নির্বাহী অফিসার।
আমাদের মাঝে গান নিয়ে, পানিবন্দী মানুষের জন্য গান নিয়ে উপস্থিত হয়েছে।
কিছু বলাবেন?
বন্যার শুরু থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশে আমরা মিরসরাই জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের সকল ইউনিটের এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এই বন্যার্তদের পাশে আমরা দাঁড়িয়েছি। আমরা প্রতিদিন বন্যার্তদের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছি। আজকে মিরসরাই উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা 15,000 লোকের জন্য আজকে দুপুরে খাওয়ার ব্যবস্থা করেছি এবং এটা বিভিন্ন ইউনিয়নে আমরা পৌঁছে দিয়ে আসতেছি। এখন বাড়িয়াহাটে আমরা অবস্থান করছি। কিছুক্ষণ পরে করাহাট ইউনিয়নে দেওয়ার মাধ্যমে আমাদের আজকের খাদ্য বিতরণ কর্মসূচি সমাপ্ত হবে। আমাদের সাথে আছেন আমাদের মিরসরাই উপজেলা বিএনপির সাবেক সভাপতি, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব নুরুল আমিন ভাই। আমাদের সাথে আছেন মিরসরাই উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এবং চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সংগ্রামী সদস্য জনাব আব্দুল আওয়াল চৌধুরী, বারিয়ারহাট পৌরসভার সাবেক সভাপতি মাইনুদ্দিন লিটন, বারিয়ারহাট পৌরসভার সংগ্রামী সদস্য সচিব নিজামুদ্দিন কমিশনার, বারিয়ারহাট পৌরসভার যুগ্ম আহ্বায়ক মামুন কমিশনার, যুগ্ম আহ্বায়ক জসিম কমিশনার এবং হিঙ্গুলি ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক কাজী সালাহ আহমদ সহ এবং হিঙ্গুলি ইউনিয়ন বিএনপির বেলাল সহ যুবদলের জিয়াউদ্দিন বাবলু এবং আমাদের হিঙ্গুলি এবং বারিয়ারহাট পৌরসভার বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ সবাই এখানে অবস্থান করছেন। আমরা এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি এবং শেষ পর্যন্ত আমরা কাজ করব এবং বন্যা পরবর্তী পুনর্বাসনের জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য পক্ষ থেকে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করব। এখন আমাদের সিনিয়র নেতা জনাব নুরুল আমিন সাহেবকে 2 মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি।
আবার বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরসরাই উপজেলার পক্ষ থেকে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বন্যা শুরু থেকেই আমাদের এই ত্রাণ কার্যক্রম অব্যাহত আছে। আমরা আজকে সাইদ চৌধুরীর সহযোগিতায় আমরা আজকে পুরা মিরসরাই থানাতে 15,000 লোকের যে খাদ্যের ব্যবস্থা, এটা আমরা বিতরণ করে আসতেছি। আমরা আগামীতেও আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং বন্যা পরবর্তী যে পুনর্বাসন কর্মসূচি, সেখানেও আমরা ভালোভাবে অংশগ্রহণ করতে পারবো। আমাদের সার্বিক সহযোগিতা থাকবে। সকলকে ধন্যবাদ। জাতীয়তাবাদী দলের সকল স্তরের নেতৃবৃন্দ যে পুরা মিরসরাইতে যার যার ইউনিয়ন পৌরসভায় তারা কার্যক্রম চালিয়ে আসতেছে।
এটা আমরা ইউটিউবে উপজেলা সমন্বয়।
আমরা আজকে মিরসরাই পৌর ইউএনও উপজেলা নির্বাহী কর্মকর্তাকে নিয়ে আমরা মিঠাছড়াতে 6, 7, 9, 10-এর আমরা ত্রাণ সেখানে বিতরণ করেছি। আমরা সকাল 11টা থেকে 16টা ইউনিয়ন 2টা পৌরসভার ত্রাণ বিতরণ করে আসতেছি। এর পরবর্তী করাট আপনারা এভাবে যেভাবে আত্মমানবতার সেবায় আজকে বন্যা দুর্গতের পাশে আছেন, ভবিষ্যতে থাকবেন, আমরাও আপনাদের সাথে আছি। ধন্যবাদ সকলকে।